আবার বিয়ের ফুল ফুটলো, দেখা যাক মনের মানুষ কবে আসে। মানে পুরোপুরি কন্ট্রোভার্সিয়াল একটা টাইটেল দিয়েছে, মানে খুব ভালো করে চাইছে যে ওর চর্চা ওয়াইটিতে হোক। স্বাভাবিক তো, এই এই জিনিসটা সবাই চায়, বুঝতে পারছো? তুমি বাজারে একটা জিনিস বিক্রি করতে এসছে এসছো, তোমার প্রোডাক্টটা সবাই পছন্দ করবে, সবাই তোমার প্রোডাক্ট নিয়ে কথা বলবে, তো সবাই চায়। আচ্ছা, ডাস্টবিন বুড়ি এক জায়গায় নাকি বলেছে যে টিনা নিজে বলেনি, কিন্তু যারা ওর বরকে মানে শ্বশুর বাড়ি ইনলসদের নিয়ে বলেছে তাদের কমিউনিটিতে দিয়েছে। এই ফর্টি নাইন যে এই ঝিম্পা না, একে আমি ফর্টি নাইন বলা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এ চাইছে লোকে একে ফর্টি নাইন বলুক। কারণ কি, টিনাকে সেই বিয়ে বিয়ে বর বর নিয়ে থাম্বনেল দিয়েছে। আর আজকে টিনা যা থাম্বনেল দিয়েছে, আজকে টিনা যা টাইটেল দিয়েছে না, আজকে ঝিম্পা, ঝিম্পার ওই কুটনি বুড়ি বন্ধুটা কি নাম বেশ, ডাস্টবিন বুড়ি, ওই অসুরনাথ, ছোট করার জন্য বলছি না, আমাদের ওয়াইটিতে তো ঘুরিয়ে বলতে হয়, ওই যে অসুরনাথ আছে, কি ঝুঁকতি অসুরনাথ, ওর একবারে মানে খুব পছন্দসই টাইটেল দিয়েছে, বেনারসের বাইজি, তোর পেছন দিয়ে লালা ঝরছে, তোর গর্ত দিয়ে লালা ঝরছে, তোর মুখ দিয়ে লালা ঝরছে, এইগুলো হচ্ছে ওই জুতো খেকো ঝুপতি অসুরনাথের ফেভারিট কন্টেন্ট। সেখানে বিয়ের কথা বলেছে, অসুরনাথের একবারে গায়ে কাঁটা দিতে শুরু করেছে, বসে যাবে দুজনেই। আচ্ছা, আমি মাতালকে মাতাল ওই জন্যই বলি, কারণ এরা টিনাকে সব সময় তার ভুলটার সঙ্গে চিপকে রাখতে চায়, টিনাকে এগিয়ে দিতে চায় না, ওকে এগোতে দিতে চায় না। ফর্টি নাইনও তাই আর এও তাই। দেখো, ফর্টি নাইনকে ঝিম্পা বলে ভিডিও করতাম, কিন্তু ওরা টিনাকে সেই একই অ্যাঙ্গেলে বলছে যাকে বিয়ের ফুল ফুটবে, এবং এ নাকি আজকে অভিশাপও দিয়ে দিয়েছে। আমি এর ভিডিও দেখি না, ছোট করার জন্য বলছি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভাল লাগে না দেখতে, ওই একই জ্ঞান জ্ঞান তো করবে, একই কতগুলো মিথ্যে কথা বলবে। দেখো, আজকে একটা মেয়ে হিসেবে যদি ও বিচার করে, তাহলে সেই মাটাকে, একটা মেয়ে যে একটা মা যে আড়াই বছর পর্যন্ত দুধ খাইয়েছে সেই মাটাকে ক্রিটিসাইজ করে, কিন্তু যে মা তিন মাসের বাচ্চাকে দুধ না খাইয়ে ছেড়ে দিয়েছে সেই মাটাকে তো বলে না। সেই মাটাকে এইভাবে সাপোর্ট করেছিল যে তোমরা বলো গিলা দিব্যি কত ভালো, সে তিন মাসের শিশুপুত্রীকে পেছনে লাথি মেরে তাড়িয়েছে বলে আজকে সে সৌমালি হয়েছে। এ কত বড় দোগলা এবং অসভ্য মেন্টালিটির মানুষ। আচ্ছা, এর এর ভিডিও দেখলে তুমি চারটে গালাগাল শিখবে। তো এই গালাগালি কিন্তু আমি এর ভিডিও খুলে ভিডিও শিখে, ভিডিও থেকে গাল শিখে আমি আমার থেকে যে চোদ্দ হাজার টাকা চুরি করেছিল তাকে দিয়েছিলাম। এর ভিডিও দেখলেই গাল শিখবে। নছল্লা লাইনের মানুষ, লালা ঝরছে, তারপরে বেনারসের বাইজি, এই সমস্ত এর ফেভারিট টপিক। সুতরাং এ আজকে অঙ্গভঙ্গি করে অঙ্গিভঙ্গি করে বসে যাবে নিশ্চয়ই। টিনা এই ধরনের কন্টেন্টই আজকে দিয়েছে, খুব ভালো কাজ করেছে যে তোরা কত নোংরা সেটা দেখিয়ে দে। আচ্ছা, এইবার টিনার কমেন্ট মানে থাম্বনেলটা নিয়ে আমার কিছু বলার আছে, সেটা বলি। তোমার আমার মতো সুস্থ মস্তিষ্কের ভদ্র মানুষরা যেভাবে আলোচনা করবে এই থাম্বনেলটা, সেইটা সম্বন্ধে কথা বলি। এসব আরেক আরেকবার পড়ি থাম্বনেলটা, তার আগে welcome করি, welcome back to my channel my world of words. আমি সৌমি।
আমি তোমাদের সবাইকে আমার কথার দুনিয়াতে, আমার ওয়ার্ল্ড অফ ওয়ার্ডসে আমন্ত্রণ জানাচ্ছি। তো এটা আমার কথার দুনিয়া। তো ফাইনালি আবার বিয়ের ফুল ফুটলো, দেখা যাক মনের মানুষ কবে আসে। টিনা বলেনি হাজবেন্ড কবে আসে, হাজবেন্ড তো একটা জুটেছিল। সে কেমন হাজবেন্ড যে বিদেশি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে নিজের বউকে বিকিনি পরিয়ে থামনেলে দেয়, যে নিজের বাবা মাকে প্রণাম করে না, কিন্তু টিনাকে মানে তার স্ত্রীকে, তার অর্ধাঙ্গিনীকে, তার সন্তানের মাকে অর্ধনগ্ন নগ্ন করে যে থামনেলে দিয়েছে তার পায়ে প্রণাম করে। তার স্ত্রী রুটি রোজি মেরে দিতে চেয়েছিল দুটো স্ট্রাইক দিয়ে, অথচ সেই অর্ধনগ্নকারী বিদেশিটাকে যখন স্ট্রাইক দেওয়া হয়েছিল তখন বলতে এসেছিল এরা মানুষের পেটের ভাত হচ্ছে কি না হচ্ছে সেসব দিকে পাত্তাই দেয় না, ভাবো কারো রুটি রোজি এইভাবে কেড়ে নেওয়া দরকার। এ বউ বেচবে বলে প্ল্যান করে বসেছিল, বউ বেচার প্ল্যান ছিল, কারণ কি এ টিনার ওই ভুলটার কথা জানতে পেরেছিল, ও প্রমাণ জোগাড় করেছে, কিন্তু ভুলটা নিয়ে বউয়ের সঙ্গে কথা বলে মিটিয়ে নিতে চায়নি। এরা এমন একটা মাকে সাপোর্ট করেছে যে তিন মাসের বাচ্চাকে তাড়িয়ে দিয়েছে, অথচ বুকের দুধ দিয়ে মানুষ করেছে আড়াই বছর পর্যন্ত, সেই মাটা সম্বন্ধে কিচ্ছু বলেনি। পাঁচ লাখ টাকা যে ছেলের জন্য ফিক্স করে দিতে চেয়েছিল সেই মাটা চুরিটাকে এরা সাপোর্ট করেছে, এরা চোরকে সাপোর্ট করেছে, বুঝতে পারছো? আজকে দেখো সেটা গিয়ে ব্যান্ডেজ দাদুর বাড়িতে, মানে ওর ব্যান্ডেজ দাদু মানে ব্যান্ডেজ কাকু বলি সেটাই বেটার হবে, তার বাড়িতে গিয়ে মাংস খাবো মাংস খাবো বলছে, মাছ মাংস গিলে এলো, সারাদিন ফুডিং অ্যান্ড লজিং নিল ওই হোটেলটা থেকে, এবং বাচ্চাটা বললো হোটেলের থেকে স্বাদিষ্ট খাবার, বুঝতে পারছো? এবিসিডি পুরোটা পারুক না পারুক ক্যামেরা ধরতে এবং এইসব ধরতে ওর বাবাকে খুব ভালোভাবে শেখাচ্ছে। তার মানে ওরা হোটেল নিয়ে আলোচনা করেছে। বাচ্চাটা কেন বললো হোটেলের থেকে স্বাদিষ্ট খাবার? তার মানে ওরা বলেইছে হোটেল ভেতরে মা ছেলে আলোচনা করেছে, যেটা বাচ্চাটা শুনেছে যে হোটেলে গেলে বেশি পয়সা লাগবে, তার চেয়ে এ তো কদিন আমাদের বাড়ি গিলে গেছে, তাহলে এর বাড়িতে গিয়ে থেকে খেয়ে গিলে আসি, সমান সমান করে আসি। বাচ্চাটা বাচ্চা তো ভগবানের দূত, তার ইনোসেন্ট মনে এই কথাটা হোটেলের থেকে স্বাদিষ্ট খাবার কথাটা এসছে, তার মানে ওরা হোটেলের বদলে ব্যান্ডেজ কাকুর বাড়িটাকে ইউজ করতে চেয়েছে। কত বড় নোংরা মেন্টালিটি। এবং যুক্তি অসুরনাথের ভিডিও তোমরা যদি দেখো তাহলে তোমরা বলবে নছাল্লা মেন্টালিটি, কারণ নছাল্লা ওয়ার্ডটা যুক্তির খুব ফেভারিট ওয়ার্ড, মানেটা জানি না, জানলে কেউ লিখো কমেন্ট বক্সে। এইবার টিনা বলেছে জানি না মনের মানুষ কবে আসবে। হাজবেন্ড মনের মানুষ তো হয়নি, হাজবেন্ড তো বেচারাম হয়েছে, তাকে বেঁচে খেয়েছে। মনের মানুষ হলে টিনাকে দিয়ে টাইলস পছন্দ করিয়ে তার মনে আঘাত দিয়ে সেইটা নিজের মায়ের ইয়েতে লাগিয়ে দেয়, তখন তো টিনা হোয়াটসঅ্যাপ চ্যাট করেনি। এই কথাগুলো জবাব দাও। আজকে তানিয়া শবনম একটা কমেন্ট করেছে যে আমার এবং আমার আর একজন কলিগের নাম করে বলছে যে ওই টিনার সঙ্গে তাদের বিয়ে দেওয়ার কথা, আমার আমাদের ছেলেদের কথা। সেখানে পম্পা দাস বলে একটি মেয়ে ছেলে কমেন্ট করেছে, এ আমাকে প্রচন্ড বাজে কথা বলে, সুতরাং একে আমি মেয়ে ছেলেই বলবো, কারণ কি এক তো এ মেয়ে ছেলেই, দ্বিতীয় কথা হচ্ছে মহিলা আর কি, দ্বিতীয় কথা এই আমার ছেলেকে কিভাবে বলেছে শোনো। সে লিখেছে যে আমার যে কলিগটি তার নাম করে লিখেছে তার ছেলে কন্ট্রোভার্সি ভিডিও করে না, আমার ছেলে করে। মানে এদের না কান ধরে মূলে পেছনে দুই লাত মারতে হয়, পেছনে দুই লাত মারতে হয়।
তবে এর ফল পাবি তোরা। সন্তান নিয়ে কথা বললে না ভগবান তাকে সন্তান দেয় না। controversyvideo হলেও দু মিনিট তোমরা আমাকে মাফ করো, একটু মাইথোলজিক্যাল কথা বলছি। অনেকেই বলে যে মাতা কৌশল্যার পুনর্জন্ম হচ্ছেন তোমার মা নন্দরানী, ওনার নামটা বলে যশোদা মাইয়া। আর যখন কৈকেয়ী ওই ভগবান রামের দেশে ফেরার পর বলেছিলেন যে প্রভু তোমার লীলা তো তুমি করবেই, রাবণ বধ তোমার করারই ছিল, কিন্তু আমাকে নিমিত্ত করলে কেন? আমার কোলে তোমায় আসতেই হবে, আর ইতিহাসে আমাকে নোংরা করে দিলে, কৈকেয়ী নাম কেউ রাখে না। সেইখানে প্রভু নাকি বলেছিলেন, সব মাইথোলজিক্যাল স্টোরি, এগুলো উপকথা বলে, যে তোমার কোলে আসবো মা, কিন্তু তুমি আমায় বনে পাঠিয়েছো তো আমি তোমার কাছে মানুষ হব না, আমি কৌশল্যা মায়ের কাছেই মানুষ হব। তো কৈকেয়ীর গর্ভে এসেছিলেন দেবকী মা, মাতা দেবকী নাকি সমস্ত। দেখো ভাই, আমি তো আর লিখে যাইনি, আমি অত বড় মানুষ তো নই যে এসব লিখে গেছি, এগুলো সব পাওয়া বিভিন্ন জায়গা থেকে, যে মা তোমার গর্ভে আমি আসবো, কিন্তু তুমি আমায় বনে পাঠিয়েছো, আমি তোমার কাছে মানুষ হব না। তো এরা বলে যে দেবকী মা হচ্ছেন তোমার মাতা কৈকেয়ীর পুনর্জন্ম এবং যশোদা মাইয়া হচ্ছেন মাতা কৌশল্যার পুনর্জন্ম। তো দেবকী মার গর্ভে জন্মেও অভিমান করে নাকি ভগবান কৌশল্যা মায়ের কাছে, মানে যশোদা মাইয়ার কাছেই মানুষ হয়েছেন। সুতরাং এই পম্পাকে বলি, তুই যদি যদি অন্য অন্যের সন্তান নিয়ে খিল্লি করিস, তানিয়া শবনম এবং পম্পা, অন্যের সন্তান নিয়ে খিল্লি করলে না ভগবান কিন্তু সন্তান দেন না। অভিশাপ দিচ্ছি না, কিন্তু ওপরে কর্মফলদাতা যিনি আছেন তিনি কর্মের ফল তো এইভাবেই দেয়, এইভাবেই দেয়। আমাকে বলছিস বল, আমার ছেলে controversyvideo করে, জুত দিয়ে না মুখের চামড়া খুলে নিয়ে দাঁতগুলো ভেঙে যাগে, ওটা উপরওয়ালাই করবে, আমি কিছু করবো না। তো যাই হোক, ফিরে আসি টপিকে। টিনা বলেছে জানি না কবে মনের মানুষ আসবে। ওর হাজবেন্ড যে ওর মনের মানুষ ছিল না সেটা খুব ভালো করে বুঝতে পেরেছো। ও রোজগার করতো, কিন্তু ও এটিএম কার্ড চালাতে জানতো না। ও রোজগার করতো বোকা ভাঁড়ের মতো পয়সাগুলো রোজগার করতো, কিন্তু বোকা ভাঁড় যেরকম নিজের পয়সা নিজের ভোগ করতে পারে না, তেমনি ওর একটা পয়সায় ও নিজে কোনোদিন নিজের খুশি মতো খাওয়া, জামা কাপড় পরা, থাকা কিচ্ছু পায়নি। ওকে ড্যাশ বেটি বলে ডাকতো, ওর স্বামী আপত্তি করতো না। ও যখন ইয়েতে যেত, ও যখন বাপের বাড়ি যেত, ওর ব্যাগ চেক হতো, ব্যাগ চেক হতো। ও একবার মজুরদের হয়ে প্রতিবাদ করেছিল বলে যখন ওকে মারতে এসেছিল ওর বর, ওকে ওর বর মারতে এসেছিল, অথচ এরা বলে ফোর নাইনটি এইট কেস কেন দিয়েছে, ফোর নাইনটি এইট কেস নাকি ষড়যন্ত্র করে দেওয়া হয়েছে, মেয়েদের গায়ে হাত তুলবে অথচ সেটা কোনো দোষ নয়। তাছাড়া ব্যাপারটা হচ্ছে ফোর নাইনটি এইট কেসটা অ্যাকসেপ্টেড হলো কি করে কোর্টে? সেখানে তো টিনার বাবা বসে নেই, পুলিশে নাকি টিনার বাবার এত হাত, বিরাট বড় হাত, ড্রাইভার যোগাযোগ তো থাকেন, কারণ যোগাযোগ তো থাকে, কারণ একজন বলছে আবার যে পুলিশের থানায় যারা চা দিতে আসে ছোট্ট কাপ করে, তাদেরও বিশাল বড় হাত থাকে। তো যাই হোক, কোর্টে তো টিনার বাবার হাত নেই, তাহলে ফোর নাইনটি এইট কেসটা অ্যাকসেপ্টেড হলো কি করে এত ক্ষমতা থাকা সত্ত্বেও? এর এর দলে তো অনেক লোক আছে, তারা তো কিছু করতে পারছে না। আচ্ছা, এই আরই খুব সুন্দর, এই আরই সেন্টার একটা কমেন্ট করেছে, আমি পিন করে দিয়েছি যে টিনা চলে যাবার পর দুশো সাত কে ভিউয়ের থেকে ভিউয়ার্সের থেকে আর বাড়ছে না কেন? টিনা যেটুকু করে দিয়ে গেছে ঠিক সেটুকুই আছে, তার বেশি হয়নি। আজকে ওই যুক্তি পড়েছে শিপ্রা দাসকে নিয়ে, যে শিপ্রা দাসের সন্তানের জন্য এরকম কি এটা শুনলাম, আমি ওর ভিডিও দেখি না, ছোট করার জন্য বলছি না, কিন্তু ওর ভিডিও দেখতে রুচিতে বাঁধে। তো এইরকম কি একটা বললো যে শিপ্রা দাসের ছেলে থাকলে সে টিনাকে সাপোর্ট করতো না, ছেলে থাকলে আরো বেশি করে সাপোর্ট করতো, কারণ সে চাইতো যে তার ছেলে টিনার বরের মতো মানে বধূ নির্যাতনকারী না হয়। একটা জিনিস দেখো, টিনা বলেছে মনের মানুষ, ওর যে মনের মানুষ ওইটা ছিল কি, ওই বরটা ওর মনের মানুষ ছিল? আজকে গ্যাংটকে গিয়ে ওকে মুড়ি খাইয়েছে, নিজের নিজের ছেলের জন্য জ্যাকেট কিনেছে, টিনার জন্য কেনেনি। ঠিক আছে, মনের মানুষ থাকলে সে তার বউ যখন তাকে চিট করছে জানতে পারলো, তার মনে আঘাত লাগবে না? কিন্তু সে একটা ব্যবসা, মানে আমি অকর্মণ্য হাঁড়ি, আমি অকর্মণ্য ঢিবি, বাবা মার ইয়ে বেঁচে খাই, মেহনত বেঁচে, আমি তো কিছু করতে পারবো না ভবিষ্যতে। ওর তো মেন্টালিটি এটা ছিল। টিনা বললো না, টিনা ব্লগ থেকে তুলে বলছি যে টিনা বললো রাত্রিবেলা কাঁদতে কাঁদছি যখন শুয়ে শুয়ে, আমায় বলছে ভিডিও করে কটা পয়সা পাই, চল তোকে তোর বন্ধুর সঙ্গে শোয়াবো, আমার বন্ধুর সঙ্গে তোকে শোয়াবো। তখন টিনা বলেছিল যে আমায় তো এমনি বেচছো, এখন আবার শরীরটাকেও বেচবে। এইটা ওর মেন্টালিটি যদি হয়, টিনা ব্লগ থেকে পাওয়া ভাই, বললো না আমাকে কিছু, আমি না কল্যায় ভ্যানিটি ব্যাগ নিয়ে গেছি, ভ্যানিটি ব্যাগ নিয়ে যে গেছে সে তার একটা নয়নতারা আছে, জেনেও এর সঙ্গে যারা বন্ধুত্ব করে এত বছর কাটালো, দু বছর ধরে কামিয়ে নিজেদের বাড়ি গাড়ি করে ফেললো, সেই মানুষগুলোই টিনাকে সতীত্বের খোঁটা বেশি দেয়। কেমন মা কেমন মা বলে খোঁটা দেয়, অথচ এমন একটা মাকে ওরা সাপোর্ট করেছে যে তিন মাসের শিশুপুত্রকে বুকের দুধ না দিয়ে তাড়িয়ে দিয়েছে এবং রাত্রিরে ছেলে বউয়ের সঙ্গে শুয়ে ছেলের সংসার হতে দেয়নি। শুধু তাই না, ছেলে ছেলের বউ ঝগড়া করছে যখন ধরার ভিডিও থেকে যে ক্লিপটা পেয়েছি, সেখানে ওই শাশুড়ি ছেলে আর ছেলের বউয়ের ঝগড়ায় ঘৃতাহুতি দিচ্ছে, যেখানে আমরা দেখেছি টিনার মা টিনার বৌদিকে গরম ঘুগনি খাইয়ে দিচ্ছে, টিনা টিনার মা টিনার বৌদিকে মিস করছে, টিনার মা টিনার বৌদিকে তোমার নিজের অল্প যেটুকু রোজগার তার থেকে পুজোয় পয়সা দিচ্ছে, টিনার বাবাও টিনার বৌদিকে পয়সা দিচ্ছে। কোন বাড়ির মেয়ে আর কোথায় গিয়ে পড়েছিল? তাহলে প্রথম স্বামী যে ওর, সে তার মনের মানুষ ছিল না। বৌদি বাজ একটা ভুল ছিল, মনের মানুষ ছিল না। এখানে লোকে ওই ডাস্টবিন নাকি বলেছে যে ওর মা পয়সার লোভে মেয়েকে সাপোর্ট করেছে। না, পয়সার লোভে মেয়েকে যদি সাপোর্ট করতো তাহলে তো ও প্রথম দিন মানে ভিডিও করতেই দিত না। যখনই দেখলো টিনার ফেসটাই ভাইরাল হয়েছে, টিনার ফেসই ভাইরাল, টিনার জন্যই ব্লগ চলতো, প্ল্যাটফর্ম যেই দিক। নেপোকিটগুলোকে দেখো না, বড় বড় বাপের বড় বড় মায়ের সন্তানেরা প্রতিষ্ঠিত হতে পারে না, কারণ নিজেদের যোগ্যতা নেই। তাই আজকে সৌমালি প্ল্যাটফর্ম দিয়েছিল, টিনা দাঁড় করিয়ে ফেস ভ্যালু দিয়ে এসছে, তবু ওই লোকটা করে খেতে পারছে না। ও গোপন ওর গোপন বিজনেস করতে হচ্ছে এবং নিজে এত পাপ করেছে হয়তো, না হলে ওর এত কিসের ভয় যে সবাই মিলে ওকে বদদুয়া দেবে, এইরকম কারোর ভয় হয়? ও নিজের ভিডিওর কথা, ভিডিও বলছি বারবার মুখে ভিডিও এসে যায়, নিজের ভিডিওই তো করি, ও নিজের বিজনেসের কথা কাউকে বলতে পারছে না, কারণ সবাই নাকি বদদুয়া দেবে, সবাই ওকেই বদদুয়া দেবে, মানে গোষ্ঠী বিশ্বশুদ্ধ সবাই ওর জানি দুশ্মন, গত জন্মের শত্রু সব। আচ্ছা, এইখানে দেখো টিনার টাইটেলটা আবার মনের মানুষ কবে পাবো, টিনা বর কবে পাবো বলেনি। হ্যাঁ, বিয়ের ফুল ফুটলো কেন বললো, ওটা তো একটু কন্ট্রোভার্সি দিয়েছে। প্লাস এই ডাস্টবিনের ভিডিও দেখে এসে শুনলাম যে বলছে, সে বলছে দিদি বলছে ওর বিয়ের ফুল কখনো ফুটবে না। আরে ওদের কথা পৃথিবী চলবে, ওদের কথা পৃথিবী চললেও একটা ডাস্টবিন হয়ে থাকে।
ওর মনের মধ্যে এত বিষ, এত কুটকচালি, তাহলে তো অনেক কিছু বড় হয়ে যেত না, অনেক কিছু হয়ে যেত। ব্যাপারটা হচ্ছে টিনার বিয়ের ফুল ফুটবে কি না সেটা উপরওয়ালা জানবে, তবে আমার মতে মনের মানুষ দেখে বিয়ে করাই উচিত এবং তার মনের মানুষের এই জিনিসটা দেখে নিও মাগো যে সে যেন পকেটের মানুষও হয়, তার নিজের যেন রোজগার থাকে, তোমাকে যেন এটিএম কার্ড হিসেবে তোমার রোজগারের যন্ত্র হিসেবে ইউজ না করে, যেরকম তোমার স্বামী করেছিল, ওকে ব্লগিং করার জন্য রাখা হয়েছে, ওর স্বামী ওকে কোনোদিন স্ত্রীর দরজা দেয়নি। এবং টিনার মুখে শুনেছি যে সবসময় বলতো ওকে এই বাড়িতে তোর কোনো অধিকার নেই, এবং ডিভোর্সের পরও যাতে সম্পত্তির ভাগ স্ত্রীকে দিতে না হয় তার জন্য টাইটেল শুট করে রেখেছে, এটা আমি ইকো ট্যাপে দেখেছি। ঠিক আছে, আর একটা ঝিম্পার কথা বলি, যেটা মানে ঝিম্পার কথাটা কেন তুললাম, আজকে এক জায়গায় ডাস্টবিন বুড়ি বলছে যে টিনা নিজে বলেনি, কমিউনিটিতে দিয়েছে যারা ওর ইনলসকে খারাপ বলেছে। ব্যাপারটা হচ্ছে আমাকে নিয়ে ভিডিও করতো কোথাকার কোন কারি কারি বলে একটা ইয়ে প্রচন্ড ঝিম্পার বন্ধু, বুঝতেই পারছো, মানে যেমন বন্ধু সেরকমই হয়, মানে যে যেমন তার বন্ধু জোটে সেই রকম। সে আমাকে অকথ্য গালাগাল দিয়ে ভিডিও করেছে এবং ঝিম্পা সেটি কমিউনিটিতে তুলে টাইটেল দিয়েছে ভালো করে জুতিয়ে দাও তো, এরই বন্ধু হচ্ছে ডাস্টবিন বুড়ি। তাহলে বুঝতে পারছো তোমরা, এরা নিজেরা করবে অন্য লোককে বলবে। হ্যাঁ, আর টিনার মার পয়সার লোক যদি থাকতো তাহলে টিনা পাঁচ বছর সংসার করতে পারতো না। টিনার মা ওকে রেখে তাহেরপুর থানায় বসেছিল, তার আগে সালিশি সভায় ক্ষমা চেয়ে তিন দিন বাড়িতে থেকে ভাবলো যে মেয়ের সংসারটা আর কোনো ক্ষতি হবে না, সবকিছু সামলে সামলে রেখে ও জামাইকে বলে এলো যে যা হয়েছে অন্যায় হয়ে গেছে, মাফ করো, আমার ছেলের বিয়ে হবে তখন তোমরা এসো, এসব বলে চলে এলো। তারপর জানলেওয়া হামলা হলো টিনার উপর। এগুলো টিনা ব্লগে বলেছে যে ওর শাশুড়ি নাকি বলেছে গ্যাসে মুখ দিয়ে দেবো, এবং রাত্রিবেলা ওর বর ওকে বলছিল যে বন্ধুর সঙ্গে শোয়াবো, তখন নাকি ওর শাশুড়ি বলেছে কালো ওড়না দিয়ে ঝুলিয়ে দে। এগুলো সব টিনা বলেছে, আমি বলছি না। এইবার দেখো এই সময় কোন মার বুকটা ঠিক থাকবে যদি শোনে যে তার মেয়েকে অজপাড়া গাঁয়ে, যেখানে কেউ বাড়িতে একটা প্রাণী নেই যে টিনার ফরে, অজপাড়া গাঁ যেখানে সহজে পৌঁছানো যায় না, সেইখানে যদি তার মেয়ের ওপর এইরকম কাণ্ড হয়, মেয়ে যদি ফোন করে বলে শাশুড়ির ফোন থেকে যে আমাকে আর পাবে না এখন যদি নিয়ে না যাও, কোন মা তার পেটের সন্তানের এইরকম কথা শুনলে স্থির থাকতে পারে? সবাই তো আর ওই গিলা দেবীর মতো মা নয় যে তিন মাস বয়সে বুকে দুধ না দিয়ে তাড়িয়ে দেয়। এরা যদি সত্যিকারের কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতো, এদের আওয়াজ তোলা উচিত ছিল ওই ব্লগারের মায়ের বিরুদ্ধে যে তিন মাসের শিশু সন্তানকে তাড়িয়েছিল, তাকে বলা উচিত ছিল কেমন মা যে সন্তানের রাতের বিছানায় শুয়ে ছেলে আগলাতো যাতে ছেলে বউয়ের সঙ্গে ক্লোজ না হতে পারে, সেই মায়ের বিরুদ্ধে এদের আওয়াজ তোলা উচিত ছিল। টিনা মনের মানুষের কথা বলেছে, শরীর ভোগী মানুষটা কথা বলেনি। প্রথমটা তো ভাগ্যের পরিহাস ছিল, ওই বাড়িতে যে বাড়ির মেয়েই টিকতে পারে না সেই বাড়িতে ছেলের বউ কি টিকবে, বুঝতে পারছো তো? একটা তো নয়, বারবার নিজের পেটের মেয়ে গেল, ছেলের বউকে তাড়িয়ে ড্যাশ বেটি যে ছিল তাকে তাড়িয়ে কেক কেটে সেলিব্রেট করলো, তারপরে যাকে মেয়ে বললো যে পাতানো দিদি আমাদের মেয়ের মতো, এই যে ম্যাডামের সঙ্গে মানে ওই মানবাধিকার দিদির সাথে যুগ্ম লাইফে ওই ব্লগারের বাবা বললো ও তো আমাদের মেয়ের মতো, সেই মেয়ের সঙ্গে কিরম ব্যবহার করলো দেখো।
নিজের পেটের মেয়ের সঙ্গে এমন করেছে, মেয়ের মতো যাকে বলেছে তার সঙ্গে করেছে, প্লাস টিনার সঙ্গে করেছে। তাহলে বুঝতে পারছো প্রথম যে সংসারটায় পড়েছিল সেখানে ওর মনের মানুষ ছিল না। ওই ভুলটা থেকে বেরিয়ে আসার পর উপায় ছিল না ওরা, ওকে কোথায় যে কোথাও না কোথাও তো আশ্রয় নিতে হবে। এইচএস পাস মেয়ে, সে তো নিজের পায়ে দাঁড়াতে পারবে না, না তো মানে তখন নিজের পা বলতে ওই ব্লগিং সেটাই শুরু করলো লাস্টে, যখন ও বাড়ি ফিরে এলো এবং এই বাড়ি ফেরাটা নাকি ঠাম্মির হাত ধরে হয়েছে, অ্যাকর্ডিং টু একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে দাবি করতো টিনার সঙ্গে তার যোগাযোগ আছে। এইবার একটা জিনিস দেখো, এখানে তার মানে মনের মানুষ পায়নি, আর একজনকে ভুল মানুষ নয় বলে ও অ্যাকসেপ্ট করলো। এই কমেন্টটা প্রায়ই আসে, আমার আর আইডিটা মনে নেই, মনেও রাখিনি, যে প্রথম স্বামীটা না হয় বাজে ছিল, কিপটে ছিল, দ্বিতীয় মানুষের সঙ্গে রইলো না কেন, সেটাও কিন্তু ওরা চোখে দেখলো। দু লাখ ন হাজার টাকা চুরি করে নিয়েছে, প্লাস টিনার কম মানে প্রত্যেকটা অ্যাপে পা গলিয়ে বসে থাকতো, মানে সেই মানুষটা টিনাকে বিশ্বাস করতো না, বা টিনার প্রতিটি জিনিস সে কন্ট্রোল করতে চাইতো। তার হাব ভাব দেখলে টিনার পয়সায় সে দোকান করতে চায়, তার বাবা কিন্তু তাকে দোকানে ঢুকতে দেয় না। শুধু তাই নয়, জানোয়ার মেয়ে ছেলে বল, জানোয়ারের বাচ্চা বললো লাইফে বসে মদ খেয়ে জানোয়ারের বাচ্চা বললো। বুঝতে পারছো টিনাকে কিভাবে বেঁচেছে? টিনার সঙ্গে একটু মনোমালিন্য হয়েছে তো বিপক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে, বিপক্ষের অ্যাডভাইজারের সঙ্গে যোগাযোগ করেছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে তো যোগাযোগ ছিলই, তোমরা অনেকের, আমি তো ওই ধরার ভিডিওতে ওর গলা পেয়েছি। সেই লোকটা কিভাবে টিনার ক্ষতি করেছে দেখার পরেও এরা বলছে দ্বিতীয় জনের সঙ্গে থাকলো না কেন, অথচ টিনা কি করেছিল, তার হাজব্যান্ড সিঁদুর দেয়া হাজব্যান্ডের বাড়ি বানিয়ে দিয়ে এসছে, মাথায় ইট নিয়ে তুলে পয়সা দিয়ে ওই কিপ্টের বাড়ি থেকে এক লাখ সতেরো হাজার টাকা জমিয়ে টাইলসের জন্য পুরোটাই দিয়ে দিয়েছে। আড়াই বছর অবধি বুকের দুধ দিয়ে সন্তান মানুষ করেছে, সন্তানের জন্য পাঁচ লাখ টাকা জমিয়েছিল প্রমোশনের জন্য, সেই টাকাটা ও সন্তানকে দিতে গেছিল, তার আগে তার বর মেরে দিয়েছে। টিনা জানেই না, এইরকম ভোলে ভালা মেয়ে বলেই তোকে ঠকানো সম্ভব। তো এই হলো ভাগ্যিস ওটার ও ব্যাংক স্টেটমেন্টটা দিয়েছে, না হলে ওইটা নিজেরা চুরি করে টিনার ঘাড়ে দোষ চাপাতো যে টিনা নিয়ে পালিয়েছে। গয়না চুরি করে তার স্বামী তাকে চুরি করেছে বলে স্বামী তাকে অপবাদ দিয়েছে, যেগুলো সত্যি না। ঠিক আছে, দ্বিতীয় জন কিভাবে ঠকিয়েছে, যেখানে দেখছে যে টিনার সঙ্গে তার সম্পর্ক জাহির হয়ে গেলে লোকে তাকে থুতু দেবে, তবু তাকে জোর করে নিয়ে বাইকে গেছে, দর্শকরা বলছে, আমি বলিনি, দর্শকরা বলছে যে টিনা ওই যে বাইকটা নাকি টিনার সঙ্গে দেখা গেছিল ওটা ফোকলারি ছিল। আমি বিশ্বাস করিনি, কারণ ওয়াইটি দাদাভাইয়ের ভিডিও থেকে জানতে পারছি ওটা সুদীপ্ত রায় বলে একজন লিগাল অ্যাডভাইসারের। এবার কে সত্যি কে মিথ্যে জানি না, ওয়াইটিতেই কথাগুলো এসছে। তার মানে টিনা বলছে যে মনের মানুষ পাবো কোত্থেকে, মনের মানুষ তাহলে দ্বিতীয় জন ছিল না, দ্বিতীয় জন তো জবরদস্তি ছিল। প্রথমটা থেকে যে ক্ষতিটা হয়েছে তখন আর কিছু উপায় ছিল না, তখন এটা মানে একটা উপায় ছিল। আর দ্বিতীয় জনও মনের মানুষ ছিল না, যেটা তো প্রথম জন মানে ওর লিগাল স্বামী, ওর স্বামী যে, দ্বিতীয়টা তো লিভ ইন পার্টনার হলেও হতে পারে। সবাই যখন বলছো যে ফোকলার সাথে টিনা শুয়েছে, ওর সাথে ছিল, তো মেনে নিচ্ছি। সে তো শ্বেতা তিওয়ারির দুজন ইয়ে দুজন বর, একজন ওই যুক্তির কমেন্ট বক্সে কমেন্ট করেছে ওর দুটো বিয়ে ছিল অথচ ও ভালো তারা খারাপ, মানে কিরম পুরুষ সেটা মেয়ে ছেলে দেখো, আজকে শ্বেতা তিওয়ারি দুটো বরই খারাপ, কারোর কপালই এইরকম হয়। ধরো দুটো ডিম সেদ্ধ নিয়ে বসলাম দুটোই খারাপ, দুটো বড় বড় আলু কাটতে বসলাম দুটোই খারাপ।
তাহলে আলুগুলো ভালো, আমার দোষ বলো? আমি দুটো পেঁয়াজ কাটতে বসলাম, দুটো পেঁয়াজই পচা, তাহলে পেঁয়াজগুলো ভালো, আমি খারাপ, কারণ আমি কাটতে বসেছি। এরা কি নির্বোধ হারিয়ে, দুটো স্বামী কি করেছে ওরা চোখে দেখলো, দু লাখ ন হাজার টাকা চুরি করে নিয়ে পালিয়ে গেল, তার কথা গিয়ে অন্য লোককে একে তাকে বলে বেড়াচ্ছে, প্রথম দিন থেকে মদ খেয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ করছে। এইরকম মানুষকে কেউ নিতে পারে? টিনা তার বাড়ি বানিয়ে দিয়েছিল, তাকে সোনার আংটি দিয়েছিল, যেটা আমরা ইনস্টাগ্রামে দেখেছি, ঠিক আছে, ভালো ফোন কিনে দিয়েছিল, হাজার গন্ডা পয়সা করে দিত, খাওয়াতো, তার বাড়িটা বানিয়ে দিয়ে এসেছিল। তা এত কিছু দেবার পরেও সে টিনার এত বড় সর্বনাশ করলো, ক্ষতি করলো। তারপরেও মেয়েটা উঠে দাঁড়াচ্ছে এবং কিছু পেছন ফাঁকা অশিক্ষিত দর্শক গিয়ে বলছে তুমি কেন বলবে, ওই যে টিনা বলেছে না, সীমাকে বুঝিয়ে বলেছে, সেখানে ছেলের কথা একটু বলেছে যে সীমাকে বলছে তুমি যদি আগে ওই মিটমিটে শয়তান, এটা সীমার কথা যে ওরা নাকি মিটমিটে শয়তান, এইটুকু বুঝতে পারতো তাহলে ছেলেটাকে আমি দেখতে পেতাম। দেখো টিনার দোষ আছে কিনা সেটা পরের কথা, কিন্তু ওদের দোষ আছে। টিনা যদি একটু বলে, এই পেছন পাকা মানুষগুলো বড্ড গায়ে লাগে, এরা অ্যাকচুয়ালি দুমুখ, মানে এরা হচ্ছে তরমুজ, বাইরে দেখাবে যে টিনাকে ভালো বলছে, অ্যাকচুয়ালি ওরা ভেতর থেকে লোকটাকে সাপোর্ট করে, মানে এরা নারী নির্যাতনকে সাপোর্ট করে, বধূ নির্যাতনকে সাপোর্ট করে। না হলে বুকের দুধ না দিয়ে তিন মাসের শিশুপুত্রকে পুত্রীকে শুধুমাত্র মেয়ে বলে আমাদের প্রচন্ড কাজ বলে তাকে তাড়িয়ে দিল, অথচ অন্য একটা পুত্র সন্তানকে মানুষ করলো, অতদিনের মধ্যে ওদের না কাজ কমেছে না পয়সা কড়ির প্রচন্ড হেরফের হয়ে গেছে। যখন সৌমালি জন্মেছিল তখন ওরা গরিব ছিল, আর যখন ওই সৌমালির ভাই ওই লোকটা জন্মালো তখন ওরা একবারে মুকেশ আম্বানি হয়ে গেল, এরমও তো নয়। তাহলে মেয়ে বলেই তাকে তাড়িয়েছিল। এছাড়া অনেক ব্যাপার আছে, তাকে মেয়েটাকে সম্পত্তি দেয়নি, মেয়ের বিয়েতে নাকি হয়তো কিন্তু পরন্তু গেস্টের মতো গেছিল, এগুলো নিয়ে এরা কথা বলে না। তাহলে এদের কন্ট্রোভার্সির কোনো গুরুত্ব আছে কি? এরা শুধুমাত্র টিনাকে ওই যেহেতু ওর জীবনে একটা ছন্দপতন ঘটে গেছে, ওই দিকটায় আঙুল দিয়ে দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে জাস্ট কিছুটা রোজগার করবে। তো যাই হোক, টিনার আজকে টাইটেলটা বল আমি বিশ্লেষণ করতে পারলাম তো। টিনা বলছে কে জানে মনের মানুষ কবে আসবে, ওর স্বামী বলেন বিয়ের ফুল ফুটেছে কারণ কোনে টাইপের সেজেছে, এই জন্যই বলেছে যে আবার বিয়ের ফুল ফুটেছে। ওটা তো একটা চমক, ওটা তো একটা চমক। যেমন ওই লোকটা বলেছিল না পিসির সাথে কথা বলে আমার ছেলে খুশি, আমরা লাফাতে লাফাতে গেলাম, আমি তখন একদম নতুন সবে চ্যানেল খুলেছি, ও সৌমালির সঙ্গে কথা বলেছে, সৌমালি হয়তো বারোয়ারি জন্মদিনে আসতে পারেনি তাই কথা বলেছে, গিয়ে দেখলাম কোনো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে পিসি বলতে শিখিয়ে তার সঙ্গে কথা বলছে। তার মানে এইরকম থাম্বনেল তো সবাই দেয়, টিনা ওইটাই দিয়েছে। আর বিয়ের ফুল ফুটলো বলছে মানে কনের সাজে সেজেছে, আর মনের মানুষ টিনার আসুক, তবে সে যেন রোজগারের মানুষ হয়। টিনার কাছে এটাই অনুরোধ, মাগো অনেক ঠকলে তো, যে যার নিজের রোজগার আছে এইরকম মানুষকে বিয়ে করো, কিন্তু ওই বেকার হলেই কিন্তু এই বৌদি বাজ এবং তোমার যে এই ফক্করি বাজ যে সে তার মতোই অথবা তোমার আসল স্বামীর মতো হবে, তোমার রোজগার নিজের হাতে রেখে তোমাকেই অত্যাচার করবে, তোমার জিনিস নিয়ে তোমাকেই অত্যাচার করবে। সুতরাং মনের মানুষের যখন বিচার করবে তখন সে যেন পকেটের মানুষটা আগে হয়, রোজগারের মানুষটা আগে হয়, বুঝতে পারছো? এমন মানুষকে সিলেক্ট করো যে দুটো পয়সা তোমার হাতে এনে দেবে, তোমার পয়সায় খেয়ে তোমার উপর তুজুরি করবে না, তোমার গায়ে হাত তুলবে না, তোমাকে জানোয়ারের বাচ্চা বলবে না, বা তোমাকে ড্যাশ বেটি বলবে না, ড্রাইভারের মেয়ে বলবে না। এইটা একটু খেয়াল রেখো। তো আমার ভিডিও মানে আমার ভিডিওটা এখানেই শেষ হলো। আমার পয়েন্ট অফ ভিউ যেটা টিনার ওই টাইটেলটার ওপর, সেটা আমি রাখলাম তোমাদের কাছে, প্রস্তুত করলাম। তোমরা কি চাও তোমাদের কমেন্ট বক্সে লিখো, মানে তোমরা কি ফিল করো টিনার এই টাইটেলটা নিয়ে এবং আমার কথা নিয়ে, তো কমেন্ট বক্সে লিখো। See you in the next video. আজ আর ভিডিও করবো না, এবার একটু টিভি দেখতে যাই, প্লাস আমায় বেরোতে হবে এখন, কিছু কেনাকাটি করে আনতে হবে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।